এই যুগে বহু মুরব্বীরা বহু বাবাজিরা বহু চাচিরা তাহাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেওয়ার পর শুধু জাহান নামে যাবে ছেলেকে সময় মতো বিয়ে না করার কারণে ভালো করে শুনে রাখেন যে যুবক প্রশ্ন করেছেন সেই যুবককে বিয়ে করানো তার বাপমার উপরে ফরজ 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 মোতারাম বয়স বাইশ ওনার দ্বিতীয় বর্ষের ছাত্র পড়ালেখার পাশাপাশি জব করে নিজের খরচ চালাতে পারি একটা মেয়েকে পছন্দ করি তাকে বিয়ে করতে চাই কিন্তু বাবা মাকে অনেক বললেও রাজি হয় না তাদের কথা লেখাপড়া আগে শেষ হোক আমি যোগাযোগ যদি রাখি মেয়ের সাথে তাহলে আমার পিতা মাতাও কি গুনাহের বাগিদার হবে কিনা ভাইর আমার এই পরিমাণ প্রশ্ন এই রিলেটেড এটা সাইফুল্লাহ ভাই বাইসা দিয়ে দিছেন দিছেন মানে ভালো প্রশ্নই দিছেন আমি বাইকে দোষ দিচ্ছি না আমি যে এরকম প্রশ্ন বিশটা আসলে একটা উত্তর দেওয়া লাগে এখানে অনেক বাবাজিরা আছেন গ্রাম এলাকা একটু মনোযোগ দিয়ে শুনেন আল্লাহর হস্তে এই যুগে বহু মুরব্বীরা বহু বাবাজিরা বহু চাচিরা তাহার যুগ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দেওয়ার পরও শুধু জাহান্নামে নামে যাবে ছেলেকে সময় মতো বিয়ে না করার কারণে আল্লাহ তালা করণে কারিমে বলেছেন

তারা যদি গরিব হয় অভাবীয় হয় ইয়ুনীহিমুল্লাহু মিন ফাদলি তুমি বিয়ে করাও আল্লাহ তাআলা তাদের অভাব দূর করে দিবেন ইনশাআল্লাহ এরপরে যদি বাপ চাচা চাচিরা আপনারা যদি ছেলে মেয়েদেরকে হাই দেখান সকাল বিকাল যদি বলেন যে পায়ের উপরে দাঁড়াও নিজের পায়ের উপরে দাঁড়াও ছেলে কি আর জনের পায়ের উপরে দাঁড়ায় না তা নিজের পায়ে দাঁড়ায় আছে ঠিক ঠিক করা পাবলিক ভাইরা আপনাদের আওয়াজ আছে শুধু ঠিক ঠিক মাহফিলা এসে জিল্লালে হবে না মাঠে ময়দানে কাজ করতে হবে কাজের বেলায় ঠন ঠন শুধুমাত্র চিরকুট দেখাই দিবেন আর বাপারে আমি ফুসলে ফাসলে বিয়ে করে দিব আপনারে এত সহজ মনে করছেন কেন বাবাদের কথা তাদের জন্য প্রযোজ্য বাবাদের মায়েদের বিয়ে দেয়াতে কাপন্ন করা উচিত না ছেলে যদি ডাল জোগাড় করার মতো ব্যবস্থা থাকে তাহলে দেরি করবেন না অনেক মা বাবা সেনে ব্যাপারে কাপন্ন করেন কত জেনা ব্যবচার হচ্ছে এই যুবক যে প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক তিনি যেটা জানতে চেয়েছেন হ্যাঁ ও তিনি তো জব করে ফ্যামিলি চালাইতে পারেন এই দেখেন চালাইতে পারার পরও বাপমা মা বিয়ে দেন না কেন কারণ এখনো গাড়ি হয় নাই এখনো বাড়ি হয় নাই এখনো দোতলা হয় না, এখনো তিনতলা হয় না, এখনো হান হয় নাই এখনো তান হয় না, এখনো সরকারি চাকরি হয় নাই এগুলো সব ছোট লোকই চিন্তা মুরব্বীদের বলতেছি বাবাজিরা দুনিয়ার খোঁজ খবর রাখেন না দুনিয়া এখন ফেসবুকে চলে ইউটিউবে চলে আপনাদের চরিত্র যে ধ্বংস হয়ে যাচ্ছে যুবক যে প্রশ্ন করেছেন খুবই প্রাসঙ্গিক প্রশ্ন কোনো যুবক কোন যুবতী বাপনার ঢিলামির জন্য যদি দেরি করে বিয়ে করায় তাহলে এই যুবক যত পকাচে লিপ্ত হবে এই যুবক নিজেও হবে তার বাপ অপরাধী হবে আল্লাহ আমাদের মুরব্বীদের হেদায়ত দান করুন ভাইরা আমার আমি এর আগে বিভিন্ন জায়গায় বলেছি আল্লাহ তালা আমাকে এই বয়সে নানা বানিয়েছেন আলহামদুলিল্লাহ আমি কমপ্লিট নানা হয়ে গেছি আলহামদুলিল্লাহ খুব শীঘ্রই আল্লাহ চাহেন তো দাদাও হয়ে যাবে ইনশাআল্লাহ আমার বয়স কত খুব বেশি আমি নানা হয়ে গেছি আলহামদুলিল্লাহ আমার জগতের কাজ গোছানো শেষ অনেকে আসে পঞ্চাশ পঞ্চান্ন বছর বয়স পোলার বয়স তিন চার বছর নিয়ে ঘুরে কেন বিয়ে করছে আদা বুড়া হওয়ার পর আমরা সময় মতো বিয়ে করেছি সব গোজগাছ করা কমপ্লিট এর বলে বাপের বেটা আর বেশিরভাগ মানুষ এখন দেখা যায় নিজের পায়ে দাঁড়ানোর নাম করে বিয়েকে পিছাইতে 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 ঘুড়া হয়ে আসে তারপর বিয়ে শাড়ি করে অতএব যুবক ভাইদের চরিত্র হেফাজতের জন্য মুরব্বীদের উপরে ফরজ ভালো করে শুনে রাখেন যে যুবক প্রশ্ন করেছেন সেই যুবককে বিয়ে করানো তার বাপমার উপরে ফরজ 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 এই ফরজ তলক্কার কারণে বহু মুরব্বীরা যখন নামে যাবে সমাজ ব্যাবিসারে ভরে গেছে শয়তান যুবকদের বিভ্রান্ত করছে তাদের চরিত্রকে হেফাজত করার জন্য বিয়ে করেন আল্লাহকে ভয় করেন তাদেরকে বিয়ে করার ব্যবস্থা করে